নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি স্মৃতি। তো আজকের ভ্লগটা একটু অন্যরকমভাবে আর কি, বাইরে যাত্রা শুরু করেছি, তারাপীঠ যাব। তো পরিবারের সাথেই আমি তারাপীঠ যাব। এই যে এটা আমার শাশুড়ি মা, আর ওটা আমার স্বামী, আমার মেয়ে। তো এই যে সবাই মিলে রওনা দিয়েছি তারাপীঠ যাওয়ার জন্য। আর আমি এটাই সবাইকে বলছিলাম যে আমি তারাপীঠ যাচ্ছি। আসলে আমি কোথাও বলতে গেলে ভগবানের স্থানে এখনও যাওয়া হয়নি সেরকমভাবে, তো এই তারাপীঠটাই লাইফের ফার্স্ট যাচ্ছি আর কি। তো চলুন।
মাখা বদন
আর এই যে ট্রেনে ওঠার পরে এই যে এত সুন্দর বাউল গান শুনে তো মনটা পুরোই ভরে গেছে।
আনন্দ কাননে মন ঘরয় নিবা। একবার খালি বলো তারা বলো মনরে আম। ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে, এতক্ষণ সময় পাইনি বাবা, হাসি মাখা বদনে আনন্দ কাননে মন ঘরয় নিবা। তারা বলো কালী বলো মনরে আমার একেবারে, হরি বলো কালী বলো মনরে আমার। বাবু ওই খবরটা একটু পরে নিয়েন গানের সময়, কিছু কিছু লোক থাকে যে বাবুদের খুব লজ্জা থাকে, কিন্তু এইখানে একটু টানতে হবে। কেউ তো কারণ।
এই যে আমি এখানে রামপুরহাট স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি। তো স্টেশনের বাইরেটা আর কি খুবই সুন্দর লাগছিল। তো এই যে স্টেশনটা রামপুরহাট, এটা খুবই দারুণ লাগছিল আর কি। এই জন্য আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। আর এই যে অনেকেই করছিল, আরও দু একজন করছিল। তো যাই হোক, এই যে পথ চলতে এই যে কত সুন্দর, ওইখানে দুটো মূর্তি ছিল আর কি। তো আমি যেতে যেতেই আর কি ভিডিওটা করছিলাম, সামান্য একটু হেঁটেই যাব, দিয়ে তারপরে আমরা টোটোটা নেব। আর এইখানে দেখুন বড় বটগাছের মতো ঝাড় দিয়ে কি একটা বড় গাছ আছে আর কি, বটগাছই হবে হয়তো। আর আমি এই যে যেতে যেতে একটুখানি ভ্লগ নিয়ে আর কি কথাই বলছি যে বন্ধুরা, যে দেখুন আমি রামপুরহাট স্টেশন দিয়ে একটু হেঁটে যাচ্ছি এবং পরিবেশটা খুবই ভালো লাগছে, এই দিক ওদিকটা দেখতে খুবই সুন্দর আর কি। তো যাই হোক, এবার সামনে যেতে যেতেই যেখান থেকে দেখতে পাচ্ছি যে একটা বিশাল পর লম্বা একটা ঘড়ি, ওই যে ওখানে একটা দেখতে পাচ্ছেন, ওটা একটা ঘড়ি। এখানে তার আগে এই যে সামনে একটা গাছ রয়েছে ঝাড় দেওয়া এরকম। তো যাই হোক, ওই ঘড়িটা অনেক লম্বা, মাথা উঁচু করে দেখতে হচ্ছে, মানে দারুণ আর কি ব্যাপারটা। তো ওইখানটা দাঁড়িয়ে আমি একটুখানি ঘড়িটাও দেখছিলাম, আর এই যে আপনাদেরকেও দেখাচ্ছি, দেখে নিন রামপুরহাটে এখানে এত সুন্দর একটা ঘড়ি আছে। যাই হোক, তো আমরা এই যে তারাপীঠের মধ্যে পৌঁছে গেছিলাম, এই যে আশেপাশে দোকান ছিল আর কি। মায়ের কাছে পুজো আমরা আগেই দিয়ে নিয়েছিলাম। এখানে পুজো দেওয়াটা বড় কঠিন ব্যাপার, কারণ লাইন দিয়ে পুজো তো ভেতরে হবে না, কারণ ভেতরে পুরো কোনো রকমে মায়ের দর্শন করে বের করে দেয়। তো তার জন্য আমরা এই পাশেই দাঁড়িয়ে থেকে ঠাকুরমশাইয়ের কাছ থেকে পুজো দিয়ে নিয়েছিলাম আর কি। তো যাই হোক, এখানে পুজো দেওয়ার পরে আমরা এবার লাইন দিয়ে তারপরে ঠাকুরটা দেখব। তো আমি একটু দেখানোর চেষ্টা করছিলাম, মায়ের মুখ এইভাবে দেখা অসম্ভব ব্যাপার, লাইন দিয়ে তো মায়ের মুখ অবশ্যই দেখতে হবে। তো যাই হোক, প্রচুর ভিড় ছিল আর কি। এটা বৃহস্পতিবার, তাতেও মানে প্রচুর আকারে ভিড়। আর এই যে দেখুন তারাপীঠে সবাই বিয়ে, অনেকে তো বিয়ে শাদী তো করতে যাই তারাপীঠে, তো এদের ভাগ্যটা কত সুন্দর, দেখুন তারাপীঠের মন্দিরে মায়ের কাছে বিয়ে করছে আর কি। তো আমি ওদেরকেও একটু দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো যাই হোক, এই যে মন্দিরের চারপাশটা কত সুন্দর, এইখানটা তার যজ্ঞ হচ্ছিল আর কি, সবাই যজ্ঞ করছিল। আর ওই পাশটাতে বলি হচ্ছিল, যজ্ঞর সামনের ওই জায়গাটাতে বলি দেয় ওইখানটা, তো ওইখানে বলিও হচ্ছিল সেই সময়। আর এই যেখানে যজ্ঞ হচ্ছে, তো এই যে তো এই যে মন্দিরের এই পাশগুলো সব আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমি ওইখানে ঢিলও বেঁধেছিলাম, ওই যে ওই ওই দিকটাতে সব ঢিল বাঁধা হচ্ছিল। তো মনের ইচ্ছে কামনা আর কি নিয়ে আমি ওই যে ওই সাইডটাতে ঢিল বাঁধছিলাম। এই যে এইখানটাতেই সবাই ঢিল বাঁধে। তো সামনে একটা পুকুর আছে, তো এইখানটাতে মনের ইচ্ছা প্রকাশ করার জন্য মায়ের কাছে বললাম যে দিয়ে ঢিল বেঁধে ওখানে আটকে দিলাম। তো এই যে আপনাদের এখানে দেখাচ্ছিলাম যে এখানে একটা বড় পাড়া ইঁদুর এইদিক ওদিক করছে। তো যাই হোক, আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি, তারাপীঠে গেলে মায়ের দর্শন মানে করবেন তো বটেই, কিন্তু পুজো দেওয়ার কথা ভাবতে হলে মানে না খেয়ে পুজো দেওয়ার কোনো ভাবার উপায় নাই, কারণ প্রচণ্ড ভিড় আর কি। তো ওই জন্য কোনো রকম করে না খেয়ে থেকেই আগে মাকে পুজোটা দিয়ে নিতে হবে কোনো ঠাকুরমশাই ধরে, কারণ এইভাবে লাইন দিয়ে অসম্ভব ব্যাপার। তো যাই হোক, এই যে সারাদিন পরে তিনটে বাজছে এই সময়টা, আমি পুজো টুজো দেওয়া হয়ে গেছে, মায়ের দর্শন হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। তো আমরা এইখানটাতে একটু বসে রেস্ট নিচ্ছিলাম। আমার মেয়েটা তো একেবারে পুরো ক্লান্ত, টায়ার্ড হয়ে গেছে, দিয়ে ও শুয়ে পড়েছে, আমিও পুরোই ক্লান্ত আর কি। যাই হোক, সারাটা দিন এইভাবেই চললো। তো খুবই ভালো লেগেছে মায়ের দর্শন করে। এরপরই আমরা এখান থেকে পুরো রওনা দিয়ে দিলাম স্টেশনের দিকে। আর এই যে আমাদের যাত্রা শেষ, লাস্ট অবধি ট্রেনে বাড়িতে যাচ্ছি। Bye bye.